উত্তর কলকাতার পাইকপাড়ায় রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারি উদ্বোধন করা হয়েছিল অভিনেত্রী দেবলীনা দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা। স্থানটি রূপকথা রুদ্রের সৃজনশীল কাজগুলি প্রদর্শন করে। একজন তরুণ প্রতিভাবান স্বপ্নদর্শী, তিনি ফটোগ্রাফিতে তার যাত্রা চালিয়ে যাচ্ছেন। ফটোগ্রাফ এবং প্রিন্ট অর্ডারে বিক্রয়ের জন্য উপলব্ধ হবে। ছোটবেলা থেকেই রূপকথা রুদ্রের গল্প বলার প্রতি দারুণ আকর্ষণ ছিল। তিনি যখন অনেক গল্পের বই পড়েন তখন তিনি একটি ক্যানন ক্যামেরাও নিয়েছিলেন যা তার মায়ের ছিল। তখনও তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ক্যামেরার লেন্সের মাধ্যমেও একটি গল্প তৈরি করতে পারেন এবং তিনি দেখলেন যে প্রতিটা ফ্রেমে একটি গল্প রয়েছে যতক্ষণ আপনি আবেগের সাথে ক্লিক করছেন। আবেগ একটি আবেশে পরিণত হয়েছিল। তাই যখন সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, সে ক্যামেরা, লেন্স এবং প্রযুক্তি সম্পর্কে আরও শিখতে থাকে, যা প্রায় বছর নাগাদ নিজেকে আপগ্রেড করতে থাকে। শীঘ্রই তিনি কর্মশালায় যোগ দিতে শুরু করেছিলেন এবং যেহেতু পরিবারটি সারা বিশ্বে ব্যাপকভাবে ভ্রমণ করেছিল, তাই তিনি বন্য জীবন, ফুল, গাছ, পাতা, প্রকৃতি এবং হ্যাঁ, মানবিক আবেগ থেকে গল্প তৈরি করার সুযোগ নিয়েছিলেন। তার কৈশোর অতিক্রম করার সময় তিনি অসংখ্য পুরস্কার জিতেছিলেন। এটি মাত্র কয়েক মাস আগে রূপকথা রুদ্র শ্রেষ্ঠত্বের সন্ধানে তার ওডিসিতে একটি সংক্ষিপ্ত থামে। সংক্ষিপ্ত বিরতিটি তখনও পর্যন্ত তার করা কাজের একটি প্রদর্শনের আকারে ছিল এবং পরিবার এবং ভ্রাতৃত্বের কাছ থেকে তিনি যে প্রতিক্রিয়া পেয়েছেন তাতে তিনি অভিভূত হয়েছিলেন।
রূপকথা রুদ্র আর রূপকথা স্ন্যাপস্কেপ হচ্ছে আমার এই মানে গ্যালারিটার নাম। আর আজকের আমার সেকেন্ড এক্সিবিশন করছি, এই গ্যালারিতেই আমাদের ওপেনিং করছি। আর আমাদের ওই জানুয়ারিতেই মানে ওই ফেব্রুয়ারিতেই আমাদের ফার্স্ট এক্সিবিশন হয়েছিল। তো এই সেকেন্ডটা আমরা আমাদের গ্যালারিতে করছি, কারণ যে অনেক ছবি এখানে চলে আসে, তো আমরা আমাদের মতো করে এবার আমরা মানে এক্সিবিট করব। আর এরই মধ্যে অনেকগুলো ছবি আমরা তুলেছি, অনেকগুলো মানে এক্সিবিশনে পার্টিসিপেট করেছি, অনেক মানে নিউ নিউ জনার্সে পেরেছি। তো ওর জন্যেই এটা আরেকটা নিউ জার্নি আমরা শুরু করছি এখান থেকে।
এবারে কটা পেন্টিংস আছে?
পেন্টিংসের ফটোগ্রাফস এখানে মানে অনেকগুলোই আছে, মানে অ্যারাউন্ড তো মানে 100 বা তারও বেশি তো আছেই। ওটা এক্সাক্ট কাউন্টিংটা ঠিক আমার জানা নেই, অনেকগুলো এখানে আছে। আর নিউ নিউ মানে আগে যেগুলো এক্সিবিট হয়ে গেছে সেগুলো খুব কম কম আছে, কিন্তু আর যেগুলো নিউ নিউ হচ্ছে সেগুলো বা হয়তো খুব মানে প্রশংসা পেয়েছে, সেগুলো আমরা এখানে এবার রেখেছি। আমরা পাচ্ছি নেচার বা এই এনভায়রনমেন্ট পাচ্ছি, তার মধ্যেও ট্রাভেল আছে, ল্যান্ডস্কেপ আছে, প্লাস স্ট্রিট আছে, পোর্ট্রেটস আছে। পোর্ট্রেটসের মধ্যেও মনোক্রোম আছে, আমরা মানে ট্রাইবালেরও ওপরে কিছু রেখেছি, ফেস পেন্টিং রেখেছি। নতুন যে জনরাটা নিয়ে করলাম সেটা হচ্ছে স্টিল লাইফ ফটোগ্রাফি, সেটাও আছে, আর ওয়াইল্ড লাইফ তো আছে। এইগুলোই আপাতত নিয়ে করছি। হ্যাঁ, ফ্যাশনও আছে, ফ্যাশন আছে, পোর্ট্রেটসের মধ্যেই ফ্যাশন আছে। তা আর আবার স্ট্রিটের মধ্যেও ওই হিউম্যান ইমোশনস নিয়েও করিয়েছি এত কিছু। এটা তো আমি আমার বিষ্ণুপুরের একটা মন্দিরেই আমার মা আমাকে বলেছিল যে আমি একটা ছবি তুলেছিলাম, তখন তো নর্মাল একটা ওই ক্যামেরা দিয়ে করেছিলাম, খুবই মানে অর্ডিনারি ক্যামেরা দিয়ে। তো সেখান থেকে আস্তে আস্তে গ্রো করে, তারপরে কলকাতা, দেখো নিজের শহরের ছবি তুলতে কে না ভালোবাসে, তো মানে ধরো হাওড়া ব্রিজের ছবি তোলা হয়েছে, তো আরও আরও কয়েকটা এরকম নানারকম তোলা হয়েছে। আর স্ট্রিটটা একটু কমই করা হয়, কিন্তু ওছাড়াও ইন্ডিয়াতে অনেক অনেক জায়গায় তোলা হয়েছে, যেমন কাঞ্চনজঙ্ঘা স্লিপিং বুদ্ধার একটা পার্টের টুকরো আমি এবার প্রেজেন্ট করেছি। কাশ্মীরের বর্ডারে গিয়েও ছবি তোলা আছে, তো মানে অরুণাচল প্রদেশেরও ছবি তোলা হয়েছে। তো মানে আর আউট অফ ইন্ডিয়ারও ছবি পাওয়া যাবে এখানে।
আর
মানে ওই মানে আমার ন্যাচারালি এটা এসছে, মানে ইনবিল্ট হয়েছে ন্যাচারালি। হ্যাঁ।
যার জন্য কি হচ্ছে, তারা সেই প্রফেশন থেকে নিজেকে সরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে যে মানে আমার সঠিক মানে কোম্পানি খুঁজতে হবে, কোন কোন কোম্পানিটা করতে হবে, আবার ভালো লোকেদের অ্যাডভাইসেস পেতে হবে, যেটা আমিও পেয়েছি। মানে এটা আমি একদম আমার ক্ষেত্রে বলছি, মানে আর প্লাস যারা যারা ভালো ফটোগ্রাফার তাদেরকে ইন্সপায়ার পেতে হবে, ঠিক আছে। তারপর সেখান থেকে সোশ্যাল মিডিয়াতে যেতে হবে, বা অনেক হয়তো ফেসবুক গ্রুপ আছে, সেখানে ছবি মানে মানে দিয়ে এক্সিবিট করতে হবে, তাদের সাথে ইন্টারাক্ট করতে হবে। আমিও এরকম করে শুরু করেছি, পরে করে আমি ফটোগ্রাফি ইনস্টিটিউটেও ভর্তি হয়েছি, পড়ছি, পড়াই করতে হয় বেসিক্স থেকে একদম, সেগুলো করছি। অলরেডি ভালো তুলি, সবার থেকে প্রশংসা খুবই পাচ্ছি, আরও পারফেক্ট হওয়ার চেষ্টা করছি, যতটা ভালো করা যায়, মন থেকে ছবি তোলা যায়, ওটাই চিন্তা ভাবনা। আপাতত মানে হয়তো আবার মানে আমার নেক্সট কয়েক মাসের মধ্যে হয়তো আর একটা এক্সিবিশন করবো, সেরকম ছবি পেয়ে যাই। আরও মানে নিউ নিউ জনার্সে বা তো নিউ নিউ পোর্ট্রেটসের ওপরে ভালো ভালো ছবি তুলবো, যেমন ইউনিক মতন যেগুলো বা নিউ নিউ কনসেপ্টসের ওপরে যেটা ধরো ভালো ভালো আসবে। আপাতত এই আছে।